হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা video নিয়ে। মনময়ূরী পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি শ্রীরামপুরের করুণাময়ী কালীমাতার মন্দিরে। আজ হচ্ছে করুণাময়ী মায়ের প্রতিষ্ঠাতা দিবস, সেই উপলক্ষে বিশাল আয়োজন হয়েছে এই মন্দিরে। তা সম্পূর্ণ ক্যামেরাবন্দি করলাম তোমাদের জন্য, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। আমি এখন করুণাময়ী কালীমাতা মন্দিরের একদম সামনে, দেখতেই পাচ্ছ প্রচুর ভক্ত এসে দাঁড়িয়ে আছে মা ভোগ প্রসাদ খাওয়ার জন্য এবং মাকে দর্শন করার জন্য। ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এইটা হচ্ছে চৌরাঙ্গি বাবা, দেখতেই বলা হয় করুণাময়ী মাকে মন থেকে দর্শন করলে, যদি মন থেকে কিছু চাওয়া যায়, মা তার মনোবাসনা পূর্ণ করেন। তোমরা অনেকেই ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না, তাই ভিডিওটা অবশ্যই দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও, একটা লাইক করো। আজ হচ্ছে 29শে মার্চ শনিবার, আর এই প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হচ্ছে এই মন্দিরে। এই মন্দিরটি দেঘাট লেন শ্রীরামপুরে। তো শ্রী শ্রী চৌরাঙ্গি বাবা দেখতেই পাচ্ছ, করুণাময়ী কালী মাতার মন্দিরে আমি এসে পড়েছি ভোগ খাওয়ার জন্য ঠাকুরের, এবং প্রচুর মানুষ এখানে ভিড় জমিয়েছে। গঙ্গার ঠিক পাশে দেখতেই পাচ্ছ মা গঙ্গা, আর মা গঙ্গার ঠিক পাশেই রয়েছে এই করুণাময়ী কালী মাতার মন্দির, যেখানে আজ প্রতিষ্ঠাতা দিবস উদযাপন উপলক্ষে দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে প্রসাদ খাওয়ার জন্য। আমি চৌরাঙ্গি বাবাকে তোমাদের সামনে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ভোলে বাবা, যেখানে এখানে বলা হয় চৌরাঙ্গি বাবা। ঠিক তার পাশেই হচ্ছে করুণাময়ী কালী মাতা। দেখতেই পাচ্ছ ঠাকুরের পুজো শুরু হবে, সেই জন্য জোগাড় জান্তি হচ্ছে। দেখতেই পাচ্ছ মাকে ভোগ নিবেদন করা হয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই হোম হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মাকে খুব সুন্দর করে এখানে সাজানো হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফুল দিয়ে চারপাশটা এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে তো অসাধারণ লাগছে। তোমরা ভিডিওটা দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ এখানে মায়ের যে অপরূপ রূপ যে দেখতে পাচ্ছি আজকের দিনে মাকে যে এত সুন্দর লাগছে, সত্যি খুবই অসাধারণ। দেখো বন্ধুরা, একদিকে মা গঙ্গা আর ঠিক তার পাশেই বসে রয়েছে করুণাময়ী কালী মাতার মা বসে রয়েছে, আর তার পাশেই ভোলে বাবা বসে রয়েছে, যার দৃশ্যটা অসাধারণ লাগছে। উল্টো দিকে রাস্তাটা সোজা গেলেই ওয়ালশ হাসপাতালের রাস্তা পড়বে, আর ঘাটের পাশেই মায়ের মন্দির। দেখতেই পাচ্ছি ভোগ এখানে খাওয়ানো হচ্ছে, এখানে ভাত নেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ চেয়ার টেবিলে বসে পড়েছে খাওয়ার জন্য। আমিও চলে এসেছি খাওয়ার জন্য এখানে। তো দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ অপেক্ষা করছে চেয়ারে বসে ভোগ খাওয়ার জন্য। তো তোমাদের সামনে একটু দেখাই ভোগ প্রসাদে কি কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছ পটল আলু পোস্ত রয়েছে, আর এখানে আলু ভাজা, উচ্ছে ভাজা, এখানে ডাল রয়েছে বন্ধুরা, এখানে চাটনি রয়েছে, ভাত রয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ভোগ প্রসাদ এখানে সাজিয়ে রাখা রয়েছে।
দেখো বন্ধুরা, মাকে ফুল দিয়ে এত সুন্দর করে সাজানো হয়েছে যেন মায়ের রূপ ফেটে পড়েছে আজকের দিনে। দেখতেই পাচ্ছ এখানে খুব সুন্দর করে ভোগ প্রসাদ নিবেদন করা হয়েছে মা। মাকে দর্শন করে আমি বাড়ির দিকে রওনা দিলাম প্রসাদ নিয়ে। দেখতেই পাচ্ছ বাড়ি এসে গেছি। এখানে দেখতেই পাচ্ছ কন্টেনার করে এখানে আমাকে ভাত, পায়েস, শাক, এছাড়াও আরও অনেক কিছু ভোগ প্রসাদ দেওয়া হয়েছিল। সব সুন্দর করে দেখতেই পাচ্ছ এখানে পোলাও, তারপরে ধোঁকা, আলু পটলের পোস্ত সব কিছুই প্রসাদে দেওয়া হয়েছিল। বন্ধুরা, আমি সব বাড়িতে এসে সুন্দর করে সাজিয়ে তোমাদের সামনে আরও একবার দেখিয়ে দিলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে অল বাটনটা ক্লিক করে দিও। আজকের মতো সবাইকে টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা video.